হাই বন্ধুরা, আজ প্রথমবার লাউ গাছ থেকে লাউ তুলব, সেই ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। দেখতে পাচ্ছ আমার লাউ গাছটা কি সুন্দর, কত সুন্দর দেখাচ্ছে, পাতাগুলো কত বড় বড়, আর চারিদিকে ছোট ছোট লাউ ভর্তি হয়ে গিয়েছে। এই লাউ গাছটা মোটামুটি এর পাশে বসিয়েছিলাম, রান্নাঘরের পিছন দিকে 3-4টে লাউ গাছ বসিয়েছিলাম, তার মধ্যে এই লাউ গাছটাই একটা লাউ গাছই হয়েছে, আর বাকি গাছ সব মারা গিয়েছে। এটা আমাদের রান্নাঘর, রান্নাঘরের চালেতে পুরো ভর্তি হয়ে গিয়েছে লাউ গাছে। এই লাউটা মনে হচ্ছে আর বড় হবে না, মাছি পোকা এতে আক্রমণ করেছে। এই কালো যে দাগ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মাছি পোকা ভিতরে বাসা বেঁধেছে। দেখো এই ডালগুলো সব ওই পারে চলে যাচ্ছে, লাউ গাছের লতাগুলো ওই চালে চলে গেলে এবার ওখানে লাউ গাছ ওই চালে উঠে যাবে, গেলে ওখানে অনেকটা জায়গা আছে, ওখানে হবে। এই সার্ভিসের তারগুলো দিয়ে বেয়ে বেয়ে ওই চালে চলে যাচ্ছে। পাতাগুলো কত সবুজ, আর এই কচি কচি পাতা ভাতে খেতে খুব ভালো লাগে। এই লাউটা দেখতে পাচ্ছ কত বড় আর কি সুন্দর হয়েছে। আজকের এই লাউটাই কাটবো। একটু হালকা হালকা দাগ পড়ে গিয়েছে, ওপরে চালে ছিল, পাতা পাতার গোঁজাগুঁজি লেগে একটু হালকা দাগ পড়ে গিয়েছে, নাহলে কত সুন্দর আর কত বড় লাউ। এই লাউটা আরও রেখে দিলে একটু বড় হতো, কিন্তু কেটে নিলাম কচি অবস্থায়। কচি লাউটা খেতে বেশি ভালো লাগে, বুড়ো হয়ে গেলে খেতে ভালো লাগে না। তোমরা দেখতে থাকো, আমি ততক্ষণে লাউটা কেটে নিই। এই দেখো হাতে করে তুলে নিয়েছি, কতটা বড় দেখাচ্ছে, কি সুন্দর কালার। একটু হালকা দাগ দাগ এসে গেছে, এগুলো উপরে যে পাতা পাতা দেওয়া থাকে তার দাগ, বাকি নাহলে গাছ খুব সুন্দর হয়েছে, অল্প অল্প করছে। অনেকবার এই গাছের ডোক কেটে খাওয়া হয়েছে, চচ্চড়ি করে ভাতে দিয়ে খেতে খুব সুন্দর লাগে। লাউয়ের ডোক বা কচি পাতা খেতে খুব সুন্দর লাগে। এবারে গরম পড়ে যাচ্ছে আস্তে আস্তে, দু একটা পাতা খারাপ হয়ে যাচ্ছে।